না। দেখেন, আপনি আরেকটা কথা বলেছেন, জামাত বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ইলেকশনকে পেছানোর কথা বলছে। এটা নিয়ে এতদিন পর্যন্ত এটাই বলেছে, জামাত এবং ইসলামী দলগুলো নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে।
এই অভিযোগ আছে,
কিন্তু রিসেন্টলি আপনি কি দেখতে পাচ্ছেন, সবচেয়ে জামাত এবং ইসলামী দলগুলো আটটি বিভাগে তাদের অলরেডি তারা প্রোগ্রাম করেছে এবং তারা সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করেছে নির্বাচনের জন্য। কিন্তু এখন আমরা বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ থেকে কি কথা শুনি, আপনি গতকাল দেখছেন নজরুল সাহেব কি বলেছেন, তিনি বলছেন অনিবার্য কারণ ছাড়া, বৈধ কোনো কারণ ছাড়া নির্বাচন ফেব্রুয়ারিতে আমরা চাই।
কারণ তার আগের দিন
এই অনিবার্য কারণটা কি?
না না এনসিপি ওনা ওটা বলেছে, এনসিপি এনসিপি ইঙ্গিত দিয়েছিল তো, এনসিপি,
আপনি দেখেন, আপনি দেখেন রিজভী সাহেব বলেছেন বড় ধরনের সংকট না হলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তাহলে তার মানে বড় ধরনের সংকট এবং অনিবার্য কারণ, কোন কারণ ঘটেছে, কোন কারণ ঘটেছে, না হলে এই শব্দটা আসতো না। এতদিন বলেছে ফেব্রুয়ারি ইলেকশন হতেই হবে, আর এখন বিএনপির বড় বড় নেতৃবৃন্দ বলছে অনিবার্য কারণ।
এটা আপনার ধারণা।
এখন আমাদেরকে ক্লারিফাই করতে হবে যে অনিবার্য কারণটা কি। আমার কাছে যেটা মনে হচ্ছে তাদের কাছে অনিবার্য কারণ তৈরি হয়েছে, এখনো পর্যন্ত তাদের উচিত হচ্ছে জনগণের কাছে এটা প্রকাশ করা যে অনিবার্য কারণটা কি তাদের। যে অনিবার্য কারণ, অনিবার্য কারণ কি তারেক তারেক সাহেব না আসার কারণ? অনিবার্য কারণ কি তাদের মধ্যে যে জোট হওয়ার কথা, তাদের যে বিভিন্ন তাদের অ্যালায়েন্স যে গ্রুপগুলো আছে তাদের সাথে জোট হওয়ার কথা, সে তাদের জোট হচ্ছে না, এটা কি কোনো কারণ? নাকি নির্বাচনের সামনে নির্বাচনে পরাজয়ের কোনো ধরনের আগাম বার্তা ওনারা পেয়েছে? I I R I এর যেই গবেষণা যে তারা বলেছে এটা অক্টোবর এবং নভেম্বরে, অলরেডি ডিসেম্বর চলে আসছে, তার মানে দিন দিন তাদের যে পার্সেন্টেজটা কমছে। জামাত এবং বিএনপির যে পার্থক্যটা ছিল, আপনি দেখেন চার মাস আগে যে জরিপটা হয়েছে সেখানে পার্থক্য ছিল হচ্ছে প্রায় দশ থেকে বারো পার্সেন্ট পার্থক্য। বর্তমানে যে জরিপটা অক্টোবর নভেম্বরে হয়েছে সেটাতে পার্থক্যের পরিমাণ চার পার্সেন্টে চলে আসছে। তার মানে সামনে যদি এক দুই মাস যায় তাহলে এই পরিমাণটা কোন পর্যায়ে দাঁড়াবে?
জরিপ জরিপ কি আসলে নির্বাচনে খুব বেশি ইয়ে পড়ে?
অবশ্যই পড়বে না। কিন্তু এটা তো এক ধরনের মতামত, এটাকে তো আপনাকে গুরুত্ব দিতে হবে। এটা তো প্রত্যেকটা জনগণকেই নিয়ে জরিপটা হয়। আপনি দেখেন ডাকসু ইলেকশন আগে এই জরিপটা কিন্তু হয়েছে, আমরা প্রত্যেকে বলেছি এই জরিপটা হচ্ছে টাকা দিয়ে পেড জরিপ, কিন্তু সেটা কি পেড জরিপ হয়েছে? তার মানে জনগণের মানসিকতা পরিবর্তন হয়েছে। জনগণ কিন্তু আগে আগে মানুষ কিন্তু এত সচেতন ছিল না, এখন প্রত্যেকের হাতে এক একটা স্মার্টফোন আছে, প্রত্যেকে মানুষকে জাজ করার সুযোগ আছে, তাদের কাছে স্মার্টফোন আছে, তাদের কাছে অনলাইন আছে, তারা দেখছে কে খারাপ কাজ করছে, কে ভালো কাজ করছে, কে সমাজের জন্য কাজ করছে, কে সমাজের জন্য কাজ করছে না।
বিবেক এই অনলাইনটা।
তারপরে।